বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছে বৃষ্টি, এ দেখো জল কত দেখতে পাচ্ছ অন্ধকারে। আমি তো ওই দিকটা চলে এসেছি, ভিডিও করতে ভুলে গেছিলাম। ওই দেখো পেছনটা দেখো, জলে জল, এই দেখো হয়ে গেছে। কালকে দশটা এগারোটার দিকে এসছে, মাছ নিয়ে এসছে, আমি আর ঢালিনি। তো দাদাভাইকে বলেছে আমি আর আজটা রাতে হাত দেবো না, তুমি এমনি ফ্রিজটায় রেখে দাও। তোমার দাদাভাই এরকমই রেখে দিয়েছে। এই দেখো কিসের দলা গো এটা, কেমন দেখাচ্ছে বলো, কেমন দেখাচ্ছে বলো তো। চলো এটার ব্যবস্থা করে আসি। পটল দিয়ে মাছের ঝোল করবো, পেঁপে ভাতে দেবো, আর একটা নিরামিষ করবো, ব্যাস বেশি কিছু করবো না। চলো
দেখো মাছটা একটু বরফ হয়ে গেছে, তো ওই জন্য জলে ভিজিয়ে রেখে চলে গেছি। এবার চলে গেলাম যে বরফটা গলে যাক, তারপরে আবার ঘরটা ছাদ দিয়ে খাটের নিচে সুন্দর করে ছাদ দিয়ে নিতে হয়। যতটা হাত যায় ততটা আমি খাটের নিচেটা সুন্দর করে ঝাড় দিই, আমার খুব ভয় লাগে না। আর চেষ্টা করি যে আর একটা আছে না সে ঝুল ঝাড়ার, ওইটা দিয়েও খাটের নিচেটা পরিষ্কার করে দিই। জানি না ওইটা দিয়ে করলে বেশ অনেকটা হাত যায়। আর একটু উঁচু থাকলে না খাটের খাটগুলো যদি একটু উঁচু থাকতো খুব ভালো হতো, ওই সব পরিষ্কার থাকতো, পোছা লাগাতে সুবিধা হতো। একেবারে নিচু পায়াগুলো, কচিমলার পায়াগুলো একটু উঁচু উঁচু, এখানটা একটু নিচু। আর বক্স খাটের এরকমই হয়। এ দেখো ভালো করে ঝাড়ু লাগাই দিই, এই খাটের নিচে ওটা সুন্দর করে ঝাড়ু লাগিয়ে দিই। এই খাটটার এই খাটটা নেই জায়গাই নাই, এই ঘরটায় যত জিনিস আর আমরা এই ঘরটায় থাকি। দেখো বড় ঘরটা ছাদ দিয়ে চলে ডাইনিং রুমটা চলে এসেছি, পরিষ্কারই আছে, বেশি একটা নোংরা হয় না। আর ডাইনিং রুমটা বেশ সুন্দর লাগে আমার কাছে, পুরো জায়গা টাইলস লাগানো তো, আর বেশি পরিষ্কারই থাকে। আমরা কিচেনটা ঝাড় দিয়ে নিয়ে আসি একবারে, একবারে বাইরে নিয়ে চলে যাব, ওই জন্য। দেখো ঠাকুর ঘরটা ছাদ দিতে চলে যাচ্ছি। ঠাকুরের ঠাকুর ঘর মানে একটা রুম মতো ছোটো, সেটাও ছাদ দিয়ে নিয়ে চলে আসলাম। সব ঘরগুলো ছাদ।
এই এরা নেবে দেখেছো, ওই তিনটে দেখেছো পুচকা কত, এ দেখো পচাশ পচাশ রুপিয়া কা কিতনা দেনে কা তু বল, দেখতা हूँ रुक।
দেখো বারোনার সঙ্গে মানে দামে পত্তরনা চলে আসলাম না নিয়ে এখন সবজি কাটতে চলে আসলে। দেখো আমি একটা মিক্স সবজি বানাবো।
মাছের পিস দেখো, এরকম পাতলি দেখো, পাতলা জেলির মতো, বাবা একদম ছোট ছোট পিস করেছে। আর আমাদের বাড়ি বড় পিস মানে এক পিস খেতেই চায় না মাছ কেউ। আমার ছেলে তো একদম মাছ পছন্দ করে না, আমি তো নাই।
দেখো মাছ কাটা এত বাজে কেটে দিয়েছে আজকে, একটা পিস এত পাতলা, একটা গোটা ছোট ছোট। আমি ছোট বলে এত ছোট ভালো লাগে না, খেতে পারি না, তাই গিয়ে আধা আধা খাবো, তবে একটু বড় বড় পিস হলে ভালো লাগে খেতে ভাজতে। আর তোমার দাদাভাই দু কিলো মাছ একবারে কেটে নিয়েছে। দেখো আমার না কালকে কি হয়েছিল বলো তো, দেখলে না যে আমি নখটা দেখছি আমার হাতটা কেটে গেছিলো এই করতে যে মাথাটা পরিষ্কার করতে যে। আজকে আমি দেখেছি যে আমার হাতটা কেটে গেছে কিসে, এখন আমি যখন এডিট করতে বসেছি তখন বুঝলাম যে আমার ওই কালকে কানকো ফেলতে যে হাত কেটে গেছিলো, তা আর তো ওই জন্য দেখো কানকোটা আর মাছটা কিন্তু পুরো তাজা ছিল। তোমার দাদাভাই বললো তাজা মাছটা খেতে তো মনে হয় ভালোই হবে। আর আগে একদিন তাজা মাছ নিয়ে এসেছিলো, খেতে একদম ভালো হয়নি জানো না। তাই দেখো মাছটা সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি।
মাছ কটা ধুয়ে সব কিছু রেখে দেবো, কিন্তু রান্না তো করবো না এত মাছ, দু কিলো মাছ কে খাবে, ওই জন্য ধুয়ে টুয়ে রেখে দেবো। রাতে না তোমাদের তো অনেক রাতে এসেছিলো বলে আর ধোয়া হয়নি, দশটার সময় এসেছিলো, আবার রান্না খাওয়া করতে করতে দেরি হয়ে গেছে। দেখো মাছ কটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার একটু চার বাসনটা আছে, সকালে টিফিন করেছিলাম সেই বাসনে যে রুটি করেছিলাম তরকারি আর চা করেছিলাম। আমি চা দিয়ে রুটিটা খেতে খুব ভালোবাসি, আমি তরকারি খেতেই চাই না। তো দাদাভাইয়ের জন্য তরকারি ছিল, রুটি দিয়ে খেয়েছে আর আমি চা দিয়ে খেয়েছি। আর দেখো এবার কাপড়টা মেজে নিয়ে এর মধ্যে বাসনটা রেখেছিলাম না, এই বাসনটা মাজা হয়ে গেলে আমার কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে যে রাতের বাসনটা ছিল কালকে আর মাজতে পারছি না, বেশি লেটে খাওয়া হয়ে যাচ্ছে। সকালে ঘুম থেকে উঠে আগে ওই কাজটা করে নিচ্ছি, আর বাসনটা বেশি হচ্ছে না, বেশি বাসন হলে মাজা খুব কষ্ট। দেখো এবারে বাসন টাসন মেজে চলে এসেছি, সবজিগুলো কেটে নিয়ে এসেছিলাম সেগুলো ধুয়ে নিয়ে যাই একবারে, তাহলে দুটো কড়াইতে রান্না করতে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো সবজিগুলো অনেক রকম সবজি তো একটু ভিজিয়ে রেখে ধুয়ে নিচ্ছি, বেশ ভালো ও লাগছে। ওরা এইখানটাটা পরিষ্কার করে দিচ্ছি, সবজিটা আমার পুরো ধোয়া কমপ্লিট হয়েছে। এবার এইখানটা মাছটা ধুয়েছি না, এবার একটু সার্ফ দিয়ে একটু ডলে ডলে ধুয়ে দিচ্ছি, আর এখানে জলটা থাকবে না সেই জন্য বাইরে টেনে দিচ্ছি যে শুকিয়ে যাবে।
সব তো রান্না করবো, রেখে দিই, যে কটা রান্না করবো। বাবা এটা তো ধরবেই না, শুধু মাথাটাই ধরছে।
দেখো মাছ কটা আমি রেখে দিয়েছি, মানে যে কটা রান্না করবো ন পিস নিয়ে এসেছি, ছোটো ছোটো পিস তো ন পিস নিয়ে এসেছি। আর মাছ কটা ফ্রিজে রেখে দিয়েছি, ফ্রিজটা একটু জোর মানে ফিট করে দিয়ে এসেছি যে বরফ জমে যাস। এবার দেখো আমার হলুদ লবণ মাখানো কমপ্লিট, এবার তেলও দিয়ে দিয়েছিলাম, তেলটা তেতে গেছে, এবার মাছগুলি দিয়ে দিচ্ছি খুব একদম ছোটো মাছ। আর এইখানে দেখো এটা মাছ ভেজে নিচ্ছি, আর এখানে একটা নিরামিষ সবজিটা দিয়ে দিচ্ছি। নিরামিষ সবজির তেজপাতা পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আমি রান্না করছি নিরামিষ সবজিটা। দেখো দিয়ে দিয়েছি তাড়াতাড়ি করি। এবার মাছটা দেখো উল্টিয়ে পাল্টিয়ে নিই। এই দেখো সবজিটা একটু লবণ হলুদ না দিয়ে আমি করেছিলাম, একটু কষিয়ে নিই, তারপরে লবণ হলুদ করে দেবো। আর তারপরে আজকে আমি মাছের ঝোলে করবো পটল আলু মাছের ঝোল। তো দেখো আমি এটা পাটানোটা বেটে নিয়েছি, তখন আর কথা বলতে পারিনি। পাটানোটা বেটে আজকে মশলা করে রান্না করছি। এবার মাছ কটা দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, কি ছোটো ছোটো পিস দেখতে পাচ্ছ। এবার মাছের ঝোলে ফোড়ন দিচ্ছি, তেজপাতা জিরেটা ফোড়ন দিচ্ছি। তারপরে পটল কটা দিয়ে দেবো। দেখো পটল কটা দিয়ে দিচ্ছি, পটলের আলুটা ভালো করে কষিয়ে নেবো। তারপরে হলুদ আর লবণটা দিয়ে দিয়ে দেবো, হালকা করে আগে কষিয়ে নেবো, তারপরে পরে আবার দেবো মশলা দেওয়ার পর। দেখো এবারে মশলাটা দিয়ে দিচ্ছি, আদা আর লঙ্কা আর জিরেটা বেটে নিয়েছি। আজকে হাতে নিজে হাতে মশলা করে রান্না করছি, ভালোই লাগছে খেতে বেশ। আর একটু হালকা লঙ্কার গুঁড় লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, আর একটু হলুদটা কম কম লাগছে, আমি একটু হলুদটা খেতে ভালোবাসি।
বন্ধুরা আমরা খেতে বসেছিলাম, ভাগ্যে আমি বাইরে জামা প্যান্টগুলো ছিল ভেতরে এনে রেখেছিলাম, তাই আমরা বুঝতেই পারিনি বৃষ্টি এসেছে। এই দেখো জামা প্যান্টগুলো ভিজে যাচ্ছে, এখানে দেখো এই সব গিলা হয়ে গেছে। अच्छा है, मैं तो कब से ले लिया।
गया तुम तो सो जाओ, कपड़ा रखा मेरा नींद नहीं आते भाई, तुम्हारी तरह से मैं नहीं हूँ।
দেখো ঘরে রেখে দিয়েছে জামা প্যান্টগুলো, আর তোমার দাদাভাই একটু ভিডিও করে দিচ্ছে, কিন্তু আমার তোমার দাদাভাই অত ভালো করে ভিডিও করতে পারে না, যে একটু ও নিজে হাতে করছে কিন্তু পুরো মানে সুন্দরভাবে করতে পারে, ও তো বোঝে না, তো আমি একটু শিখিয়ে দিই তখনই পারে, তবুও ভালো করে ধরতে পারে না ক্যামেরাটা। এ পুরোটা আসতো কিন্তু ছবিটা কিন্তু আসেনি, কোনো ব্যাপার নাই। দেখো আমার উপর থেকে প্রচুর জল পড়ছে, কী যে ঘর বানিয়েছি, পুরো জল পড়ে ভেসে যাচ্ছে। ওইখানে ডিজাইনটা করেছি এমনভাবে মাথায় একটু খেলে যে ওইখানে ডিজাইনের ওইখানে একটা পাইপ দিলে ভালো হতো, জলটা এদিকে আসতো না ওইদিক চলে আসতো। ওই দেখো জল পড়ছে, দেখতে পাচ্ছ কি প্রচণ্ড আরে জল পড়ছে, কিছু করার নাই।
এখানে বালতি দিল। আর বৃষ্টি দেখো, তুমি সরো আমি করে দিচ্ছি বাইসাইকেল। এই দেখো মনে দেখো দারুণ যাচ্ছে স্রোত, দেখো হেভি যাচ্ছে। এই দেখো ফট করে বৃষ্টি এসে, আমি বললাম না এখানে বৃষ্টি আসছে, আমি মেঘ কালো হয়ে গেছিল। চলো এখানে একটু গুছিয়ে নি।
বৃষ্টির মধ্যে আমি বাইরেটা পরিষ্কার করছি, আর তোমার দাদাভাই এত বকছে আমাকে, সামনের বাড়ি বউটা করছে আর ওই মেয়েটা হাসছে আমার ভিডিও দেখে, দেখতে পাচ্ছ। এবার দেখো আবার চলে এসছে এই সাইডটা পরিষ্কার করতে। তোমার দাদাভাই আমার বকে টোকে ভেতরে চলে এসেছে, তুমি এত কাজ করার কী দরকার বৃষ্টির মধ্যে, বৃষ্টি চলে যাক তারপরে পরে করবে, জ্বর হলে দেখবে। দেখো এবার বাইরেটা পরিষ্কার করে পোছা লাগানো হয়ে গেছে, এবার ঘরটা পোছা লাগাতে চলে এসেছে। তোমার দাদাভাই ঘুমিয়ে আছে দেখতেই পেলে। যে এবার দেখো বেডরুমটা আমি করেছি পরিষ্কার করে চলে এসেছি পোছা লাগিয়ে, আর হলো এখন ডাইনিং রুমে চলে এসেছি পোছা লাগাতে। এটা পোছা লাগিয়ে চলে যাব কিচেনে। দেখো হলঘরও করে চলে এসে কিচেনে এত জল পড়েছে ব্যাজিং থেকে, সে জল পুরো ব্যাজিংটা ভরে গেছিলো, এমনি জল যায় না, তারপরে পুরো একবার ব্যাজিং থেকে জল পড়ে বাজে হয়ে গেছে। এবার আমি দেখে চলে গেছিলাম, হচ্ছে পুরো ঘরটা মুছে আসি, তারপরে এখানে মুছে আসবো, অনেকটা জলটা শুকিয়ে গেছে।
ঠিক আছে, আমার ছেলের একদম হবে না। আমি আমি অল্প করে রান্না করেছি, ভেবেছি যে কেউ খাচ্ছে না, কালকে রাতের ভাতও ছিল একটুখানি, কেউ খাচ্ছে না। আজকে সবজি দুটোই ভালো হয়েছে, সবাই খেয়েছে, কিন্তু আমিও খেয়েছি কটা। আমার ছেলের জন্য ওই কটা ভাতে হবে না, তার জন্য একটু ভাত চাপিয়ে দিই, একবারে রাতের ভাতটাও একবারে চাপিয়ে দিই। আমাদের পেটে রাক্ষস এসে গেছে নাকি জানি না গো। জোরসে বৃষ্টি হচ্ছে, এখন আমার ছেলে আসার টাইম, দেখো কিভাবে স্রোতের মতো যাচ্ছে। এখন আমার ছেলে আসার টাইম, এখন এত জোরসে বৃষ্টি হচ্ছে, আমার ছেলে বই খাতা ভিজিয়ে নিয়ে আসবো, ওর তো বুদ্ধি নাই। এ দেখো হাওয়াও চলছে খুব, এই দেখো। আর উচ্ছে গাছটা দেখো উচ্ছে ধরে গেছে, দেখতে পাচ্ছ কি? উচ্ছে আসছে, উচ্ছে গাছটা তুলসী গাছটা কি অবস্থা হচ্ছে দেখো, হাওয়ায় আর এদিকে ভিজে যাচ্ছে পুরো। আজকে হাওয়া খুব দিচ্ছে গো, দেখো গাছগুলো নড়ছে, দেখতে পাচ্ছ ঝড়ের মতো হাওয়া দিচ্ছে। একটু কমেছে, আর প্রথম যখন আসলো দেখো জল যাচ্ছে।
আমরা যাচ্ছি সবাই, দেখতে পাচ্ছ?
কিছু দেখা যাচ্ছে না।
এই যে দেখা যাচ্ছে, তুই
আর একটা মোবাইল দিয়ে লাইট চালু করো। মানে তুই আটা চলে তোর আটা চলা ভালো না। দেখো জল তুই তুই আটছিস আর আমরা আটছি, তুই জল আমার গায়ে আছে লাগছে।
দেখো। আর আমার ছেলে দেখো বাইক আসছে, দেখো দেখো জল দেখো। আরে জলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি গো। এই দিকটা দেখো, দেখতে পাচ্ছ? পরিস্থিতি খুব খারাপ আমাদের। আর এরকম যদি বৃষ্টি একদিন আমরা ডুবে যাব। দেখো আমার ছেলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? দাদা ভাই ছেলে সবাই যাচ্ছি আমরা। আমার ঘৃণা লাগছে চাতে, তাও যাতে যাচ্ছে। বাবুর শরীর খারাপ না আমাদের। হ্যাঁ ছিরি বদবু আসতেছে। কে তুম মুঝসে প্যার করতে হো। আমার এমনি খুঁজলে আছে পাই মাই, আর এই জল আরো বেশি খুঁজলে আসবে। দেখেছো রাস্তার উপর দিয়ে দেখো, এই দেখো ব্লক বসানো আছে ওর উপর দেখো তো যাচ্ছে, দেখেছো? এখন একটু উঁচু জায়গা। আর ট্রাফিক দেখো রাস্তায়, বৃষ্টি হয়েছে দেখো প্রচন্ড, দেখো ট্রাফিক দেখতে পাচ্ছ, জাম পুরো। এই যে আমাদের হাইওয়ে, এই যে আমাদের বাড়ি, দেখতে পাচ্ছ? এই দেখো জল কিভাবে প্রচন্ড জল।
अरे यार कौन गया अभी यहाँ से? कौन गए? कौन उतरा अभी?